রাজনৈতিক অনিশ্চয়তা, গ্যাস ও বিদ্যুতের সংকট সহ বিভিন্ন কারণে বেশ কিছুদিন ধরে বাংলাদেশে বিদেশি বিনিয়োগে ভাটা চলছিল। তবে চলতি বছরের শুরুতে সে চিত্র দেখা গেছে আশাব্যঞ্জক পরিবর্তন। ২০২৫ সালের প্রথম প্রান্তিকে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই গত বছরের একই সময়ের চেয়ে দ্বিগুণেরও বেশি বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী ২০২৫ সালের জানুয়ারি মার্চ সময়ে নিট এফডিআই এসেছে ৮৬ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় ১১৪% বেশি। চলতি বছরের প্রথম ৩ মাসে নিট এফডিআই ২০২২ সালের পর সর্বোচ্চ। ২০২৩ সালের জানুয়ারি মার্চে নিট এফডিআই এসেছিল ৬৩ কোটি ডলার, আর গত বছরের প্রথম ৩ মাসে নিট এফডিআই এসেছিল মাত্র ৪০ কোটি ডলার।
বাংলাদেশ ব্যাংকের একটি ডাটা আছে যে 2025 সালের প্রথম 3 মাস যদি আমি তুলনা করি 2024 সালের প্রথম 3 মাসের সাথে, সেটা দ্বিগুণ। অর্থাৎ 2025 সালের প্রথম 3 মাসে 10,500 কোটি টাকার বিনিয়োগ এসেছে, এটা বাংলাদেশ ব্যাংকের ডাটা। এবং অক্টোবর থেকে পরবর্তী যে 6 মাস 24 সালের, সেই ডাটাটাও আগের বছরের 6 মাসের দ্বিগুণ।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা বিনিয়োগের পরিবেশ নিশ্চিতের পাশাপাশি সিস্টেম ডেভেলপের চেষ্টা করছে।
আমরা আমাদের 32টা ইনিশিয়েটিভ নিয়েছি আমাদের চেয়ারম্যানের মাধ্যমে যে আমরা এই রিফর্মগুলো করব। কিছু রিফর্ম আছে যে ইনস্টিটিউশনাল রিফর্ম, কিছু আছে পলিসি রিফর্ম, এবং কিছু আছে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ কীভাবে এঙ্গেজ করা যায়, সেই রিফর্মগুলো আমরা করব। এবং এগুলোর মধ্যে আমরা অলরেডি 16টি রিফর্ম করেছি, এই শুধু বিনিয়োগ পরিবেশকে নিশ্চিত করার জন্য।
বিনিয়োগকারীদের হয়রানি রোধে সব সেবা এক জায়গা থেকে দেওয়ার লক্ষ্যে কাজ করছে বিডা। এই জন্য জাইকার অর্থায়নে বোস্টন কনসাল্টিং গ্রুপকে নিয়োগ দেওয়া হয়েছে। তারা ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো নিয়ে কাজ করছে। আগামী ২-৩ মাসের মধ্যে বিনিয়োগকারীদের সব সেবা ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোর মাধ্যমে দেওয়া হবে। এতে বিদেশি বিনিয়োগ আরও বাড়বে বলে জানিয়েছে বিডা কর্মকর্তারা।